বাজে হচ্ছে 3:45। মানুষের জীবনে মানে ছুটির দিন হলে যা,
মাটন, বেগুন ভাজা, ডাল, ভাত।
হ্যাঁ, রান্না করতে গিয়ে যদি লোভ কন্ট্রোল না করে, নিরামিষ গরম গরম মাটনের ঝোল, বাঙালি স্টাইল অফকোর্স, এটা তুলে নিই। সোরা ফ্রান্সের আলু এগুলো, তাই তো? ফ্রেঞ্চ আলু, ফ্রান্সের আলু দিয়ে হবে বাঙালি সাদা আলুর তরকারি।
ওই 11-12-এর ছেলেগুলো আমার থেকে দু হাত লম্বা, তাদেরকে পর্যন্ত চুপ করিয়ে রাখতাম।
আমি চলে যাই এখান থেকে, আমি আশা করি।
ওরম মুখ দেখাস না। হ্যাঁ,
অসহ্য।
আজকের ব্রেকফাস্ট হলো ধোয়া ওঠা গরম লুচি। Thank you so much.
Hello, good afternoon. আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আজ শনিবার দুপুর এখন 3:45 মতন বাজে। আগের ব্লগে দেখেছেন আমরা মিমিদের বাড়ি এসেছি, সারা রাত ভোর বৃষ্টি হয়েছে। চলুন তাহলে ব্লগটা স্টার্ট করা যাক, দেখাচ্ছি কে কী করছে।
ব্লগটা এখন আরম্ভ করছি। এখন বাজে হচ্ছে 3:45। কে কি করছে একবার দেখিয়ে দিই। আইকে ঘুমোচ্ছে এই ঘরে, ও ঘুম থেকে উঠেছিল, আবার ব্রেকফাস্ট করে আবার ঘুমিয়ে পড়েছে। মানুষের জীবনে মানে ছুটির দিন হলে যা হয় আর কি। আর রান্নাবান্না অলমোস্ট আমাদের কমপ্লিট। এই যে বাসু বাসু একটা জিনিস করেছে আজকে দিনে, প্রফিটেবল না কি বলো ওটাকে, হ্যাঁ প্রফিটেবলই বলা যায় ফর মি, সেটা হচ্ছে একটা খুব সুন্দর কফি বানিয়ে খাইয়েছে আমাকে, thank you for that. আর এই যে মিমি আমাদের, মিমি কি খাওয়াবি আজকে আমাদের?
মাটন, বেগুন ভাজা, ডাল, ভাত।
হ্যাঁ আচ্ছা, আজকে শনিবার আর আজকে সাপোজ টু বি মিমির দুপুরবেলা নিরামিষ। মিমি একটু ওকে কি খেলি তুই কড়াই থেকে টেস্ট করতে গিয়ে?
একটুখানি মাটনের হাড়টা খেয়ে ফেলেছি, সিদ্ধ হয়েছে কিনা দেখা।
ব্যাস, মানুষ রান্না করতে গিয়ে যদি লোভ কন্ট্রোল না করে, নিরামিষের দিন ও মটনের হাড় খেয়ে বসে আছে। এই যে এখানে পাতলা মাংসের ঝোল হচ্ছে আমাদের, একদম মাটনের ঝোল নয়, কোনো ল্যাম্প ফ্যাম না। অ্যান্ড আমি এবার যখন মিমিরা গেছিলো আমার বাড়িতে ল্যাম্প খাইয়েছিলাম, তখন আমি বলেছিলাম মিমিকে যে মিমি নেক্সট টাইম তোর বাড়িতে গেলে মাটনটা খাওয়াস, কারণ কি নিউরেমবার্গে না মাটনটা পাওয়া যায় না, আর পাওয়া গেলে অনেক দূর আমাদের বাড়ির থেকে, মানে সে মাটন যদি আনতে যেতে হয় দুটো ট্রেন চেঞ্জ করে আপনাকে যেতে হবে। সো আমরা জেনারেলি মাটনটা আনি না, ওই জন্য মিমি আমাকে এখানে খাওয়াচ্ছে। আর তাছাড়া এখানে যেটা হচ্ছে, খুব সুন্দর সুন্দর দুটো তিনটে বেগুন ভাজা হচ্ছে, বেশ বড় বড় নাদুস নুদুস। আর তার সাথে আছে অবভিয়াসলি ভাত, দুপুরবেলা ভাত তো হয়েই গেছে। এই দেখুন আরো বেগুন ভাজা হবে, ভাত হয়ে গেছে। আর কিছু লেফট ওভার খাবারও আছে, যেমন আরও একটু ভাত, অ্যান্ড আগের দিন যেটা মিমি বানিয়েছিল সেই মুগ ডালটা, ওটাও আছে, because আমাদের প্ল্যান হচ্ছে ডাল বেগুন ভাজা আর মাংস খাওয়া। তো এই হলো আপডেট আজকের। এখানে Mister and Mrs Basu is on active mode.
মিমি রান্না করছে, হ্যাঁ মিমি রান্না করছে আর বাসু পেছন থেকে ওকে জ্বালিয়ে যাচ্ছে, এইটাই হচ্ছে ব্যাপার।
পার্শিয়ালি।
এটাই ওর একমাত্র কাজ, ওর জীবনে আর কাজটা কি আছে?
তোকে জ্বালানো ছাড়া, তাই তো?
ইয়েস।
ওকে, যাই হোক, ওরা জ্বালাজ্বালি করতে থাকুক, মাংসটা হলে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। So till then signing out from Mimi's kitchen.
সর্ষের তেল না তো সাদা তেল।
So lunch finally ready আমাদের। আজকে তাও একটু আগে হয়েছে লাঞ্চটা, এখন 4:30টাও বাজেনি। তো লাঞ্চে ফাইনালি কী কী আছে দেখিয়ে দিই। এটা হচ্ছে ওই সবজি দিয়ে মুগ ডাল, তার সাথে আছে বেগুন ভাজা, তার সাথে এটা একটা কিছু একটা সবজি টাইপের আছে, এটা ঠিক জানি না, আগের ছিল বলে মিমি বললো খেয়ে নিতে। আর স্যালাড আছে, আর মেইন যেটা আছে সেটা হচ্ছে গরম গরম মাটনের ঝোল, বাঙালি স্টাইল অফকোর্স, তার সাথে আছে গরম ভাত। তো এই হলো আমাদের স্যাটারডে লাঞ্চের মেনু। অ্যান্ড বাকিরা সবাই আসছে। আমি ভাবলাম সবাই এসে পড়ার আগে, হামলে পড়ার আগে আমি আগে তাড়াতাড়ি ক্লিপটা তুলে নিই, সো that আপনাদেরকে দেখাতে পারবো।
রাত এখন 9টা বাজে, এখনও বৃষ্টি থামেনি, অঝোরে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকের ডিনারে আমাদের আছে চিকেন রোস্ট, তার সাথে রোস্টটা কিন্তু বাড়িতে বানানো, মশলাওয়ালা মুরগি বাইরে থেকে কিনে আনা হয়েছিল, বাড়িতে রোস্টটা করলাম। তার সাথে আছে গ্রিল চিজ, এই গোল গোলগুলো না চিজ এক ধরনের, সাথে একটু চিকেন টিক্কা কাবাব আছে, আর একটু স্যালাড আছে। আর একটা জিনিস মিমি বানাচ্ছে, সেটা হচ্ছে ফুচকা, কলকাতা স্টাইল ফুচকা আমরা বাড়িতে বানাচ্ছি। রাত এখন 10:30 মতন বেজে গেছে, খেতে খেতে ফুচকাটা বানিয়ে খেতে বসবো আমরা একসাথে। তো চলুন, সবার আগে এই মুরগিটাকে কাটতে হবে। তো আমি বাসুকে বললাম তুই একটু হাত লাগা আমাদের সাথে।
ও ছাতার লাইট, বাবা গো, একটা মুরগি কাটতে ওর ওই প্রফেশনাল ইয়ের লাইট চাইছিস তুই?
এটা ব্রেস্ট।
স্যাট করে তোকে না কেটে দেয়।
দেখ আমি কিন্তু পুরোই কেটে ফেলছিলাম, ও শুধু এসে একটুখানি ছাড়ালো।
মানে নামটা হবে বাসুর। বাবা দেখিস মানিকতলা বাজারে চলে যাস না বা।
আমি এটা শুয়ারও করেছি এরকম করে।
শুয়া। এই মা বলছি মানিকতলা বাজারে যাবি নাকি? একটা খালি আছে পোস্ট মাংস কাটার।
দীপালি
মাছ জানি কলকাতা বাজারে যে মাছ কাটার বৌদিরা বসে না, তুই একটা মাংস কাটার বৌদা হয়ে যা, বা দাদা দাদা হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, বৌদা।
দাদা মাংসটা কেটে দিন একটু, দাদা মাংসটা কেটে দিন একটু।
ওরা তো কষাইটাই কেটে দেয়।
জার্মানিতে খোল একটা বিজনেস, অনেক ইন্ডিয়ান আছে যারা কাটতে পারে না বাসু।
মেটসকে রাইয়ে। হ্যাঁ,
ইয়েস।
আমাদের ইয়ার্কি ফাজলামো লেগেই থাকে। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই, কাল সকালে উঠে আবার ব্লগটা কন্টিনিউ হবে। আপাতত গুড নাইট। এটা রবিবারের সকাল, যেমন বললাম গতকাল রাত্র সারা রাত বৃষ্টি হয়েছে এবং তার আগের দিন রাত্র সারা রাত বৃষ্টি হয়েছে। বাইরে সত্যি ওয়েদার খুব খারাপ, যেমনি ঝোড়ো হাওয়া তেমনি বৃষ্টি। তো চলুন দিনটা স্টার্ট করা যাক, দেখাচ্ছি কে কী করছে, চলুন।
সো দেখিয়ে দিচ্ছি কে কি করছে সকাল সকাল। ও মা, সকাল সকাল এ কি
Good morning Mimi.
Good morning.
বাবা এত এনার্জি কোথা থেকে হঠাৎ?
কারণ কালকে রাতে আমরা অনেক কিছু খেয়েছি।
হ্যাঁ ও বল, কালকে ফুচকা বানিয়েছিলাম সেটা বল।
ইয়েস, আমরা কালকে ফুচকা খেয়েছি উইথ প্রপার তেঁতুলের টক জল, আলু মাখা।
হ্যাঁ একদম। আর এখানে একটু কেটেল চলছে বলে না আওয়াজ হচ্ছে। তো আজকে ব্রেকফাস্টে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে মিমি বানাচ্ছে লুচি আর
আমাদের বাঙালির লুচি, রোববারের সকালের ব্রেকফাস্ট, আর লুচি আলুর তরকারি হবে না হতে পারে?
হ্যাঁ এক্স্যাক্টলি।
অভি নেহি।
হ্যাঁ তো লুচি যেটা হবে, এই যে ময়দা মাখা হয়ে গেছে অলরেডি। অ্যান্ড আলুর তরকারি বানানোর জন্য আমি আলুটা মিমি আমাকে দিল, আলুগুলো বললো কেটে দিতে। আমি ভাবলাম আপনাদেরকে দেখাই। আলুটার রংটা একবার দেখুন, পুরো টকটকে লাল যেটাকে বলে একদম। এইগুলো নাকি মিমি তুই বল এগুলো কি আলু?
এগুলো হচ্ছে ফ্রেঞ্চ স্যালাডে ইউজ হয় এই আলুগুলো, বলা হয় জালাট রিজোটো, নো রিজোলো, জালাট রিজোলো।
হুম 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 রিজোলো। আচ্ছা তো মোটামুটি ফ্রান্সের আলু এগুলো, তাই তো?
ইয়েস ইয়েস, রিজোল, এই যে
ফ্রেঞ্চ আলু। আচ্ছা মিমি এই যে এইটা হচ্ছে আলুর প্যাকেটটা, আচ্ছা সালাড রিজলি, সালাড অ্যান্ড স্টিমিং।
রিজোলি।
তো এইটা দিয়ে হবে, ফ্রান্সের আলু দিয়ে হবে বাঙালি সাদা আলুর তরকারি। তো চলুন বানিয়ে নিই তরকারিটা। আর লুচিটা এখানে মিমি আর একটু মাখছে ময়দাটা। তো লুচি তরকারি নিয়ে আবার আসছি ফিরে। আচ্ছা আর বাকি না বলতে ইন্দ্রনীল এখনো ঘুমাচ্ছে, ওই তো ওই ঘরে একদম মানে লাইট টাইট অফ করে ঘুমাচ্ছে। আর বাসু উঠেছে, মানে একটু হালকা ওঠা হালকা ঘুমের মধ্যে আছে। Good morning Basu. তো চলুন আগে আমরা ব্রেকফাস্টটা বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো এখানে আলু তরকারি হচ্ছে। আর এই যে আইকে ফাইনালি ঘুম থেকে উঠেছে, এখন 11:30 বাজে। আইকে good morning.
Hello, good night.
Good night. এ কি? আচ্ছা সাদা তরকারিটা একবার দেখিয়ে দিই। বানাচ্ছে মিমি, আমি এসে একটুখানি কি বলে ওইটাকে, একটা বাংলায় কথা আছে, ফোড়ন দিচ্ছি না, একটা ফোপড় দালালি না কি একটা ওয়ার্ড আছে, ওইটা করছি আমি।
ফোড়ন দিচ্ছি, ফোড়ন মার।
বানাচ্ছে অ্যাকচুয়ালি মিমি, কিন্তু আমি জানি না ও সাদা তরকারিতে হঠাৎ করে এখানে লঙ্কার গুঁড়ো কেন দিল,
আরে ওটা বোঝা যাবে
মানে এইটা তো দেওয়ার কথা ছিল না।
না, কিন্তু একটুখানি যাতে স্বাদ হয়।
আর ভাবুন যে তরকারিটার উপরে লঙ্কার গুঁড়ো দেওয়ার পর তরকারিটার কি ফিলিং হচ্ছে, তরকারিটা বি লাইক তো গজব বেইজ্জতি হ্যাঁ। আসলে আমি পঞ্চায়েত 3 দেখে উঠলাম তো এই এক দুদিন আগে, ওর জন্য এখনও ওই হ্যাংওভারটা কাটেনি। আপনারা যদি না দেখে থাকেন তো অবশ্যই দেখুন, পঞ্চায়েত খুবই ভালো ওয়েব সিরিজ, মানে আমার তো ভীষণ ফেভারিট একটা ইন্ডিয়ান ওয়েব সিরিজের মধ্যে একটা। তো হঠাৎ সিজন 3ও বেরিয়ে গেছে, প্রাইমে বেরিয়েছে, তো ওটা দেখলাম আমি, ওই জন্যই বললাম যে গজব বেইজ্জতি হ্যাঁ। আর এদিকে মিমি সমানে ওই ময়দাটাকে নিয়ে এখনও নাড়াচাড়া করে যাচ্ছে ও।
অফকোর্স।
আমি জানি না একটা ময়দা মাখতে মানুষের আধা ঘন্টা কি করে লাগে, বাট ওর লাগছে সেটা।
বেশি কথা বলো না।
ওরম মুখ বেকাস না, কোনদিন মুখটা খুলে টুপ করে হাতে পড়ে যাবে দেখবি দেখাতে গিয়ে। হ্যাঁ কমলিকা, মিমি কমলিকা কেমন করতো কাসৌটি জিন্দিগি?
ঠিক আছে, চুলটা খুলে পড়ে যাবে কিন্তু, এটা জার্মানিতে চুল ঝরে খুব, ছেড়ে দে।
অসহ্য।
একটা জিনিস দেখানোর জন্য অন করলাম ব্লগটা। এখানে মিমি দেখুন কি সুন্দর ওই চাকলা ছাড়া লুচি বেলছে। এটা কিন্তু চপিং বোর্ড, ওর ওপরে একটা ও বেকিং পেপার দিয়ে দিয়েছে, বেকিং পেপারের ওপরে একটু তেল মাখিয়ে নিয়েছে, ব্যাস কি সুন্দর বেলছে সত্যি। আমি যদিও পিজার ইয়ের ওপর বেলি বা অনেক সময় স্ল্যাবের ওপরও বেলি, কিন্তু মিমি এত সুন্দর বেলছে দেখে আমার খুব ভালো লাগছে। বা মিমি, তুই তো খুব লক্ষ্মী, দেখতে ওরকম অলক্ষী লাগলে কি হবে, হারকাতে অলক্ষী হলে কি হবে, এমনিতে খুব লক্ষ্মী মেয়ে তুই, আমি প্রশংসা করছি। আর ময়দাটা মেখেছে এত সুন্দর, এ দেখুন একদম সফট আর সুন্দর ময়দা মেখেছে। না, আমাদের মেয়ের অনেক গুণ আছে বুঝলেন তো, মাথা পাগলা হলে কি হবে, গুণই তো।
আমি সরস্বতী, আমি না বিদ্যা দান করি।
ও হ্যাঁ, আচ্ছা আপনারা হয়তো জানেন না মিমি কিন্তু টিচার। হ্যাঁ, আগের ব্লগে তো দেখলেন ও স্টুডেন্টস পড়াচ্ছিল, বাট অ্যাকচুয়ালি কিন্তু মিমি ইংলিশ টিচার। আর ও আগে যখন ইন্ডিয়াতে মানে কলকাতায় থাকতো, ও একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতো অ্যান্ড ইংলিশ টিচার ছিল। কি দিদিমণি? আচ্ছা আপনারা বলুন, মিমিকে কেউ টিচার হিসেবে পাত্তা দেবে? একে তো এত ছোটখাটো, এত মিষ্টি দেখতে, তুই বকতিস তোর স্টুডেন্টদেরকে, ওরা শুনতো তোর কথা।
শুধু বকতাম, মারতামও,
ও মা, এটা তো আর জার্মানিতে করতে পারবি না, তাহলে তোকে বান্ডিল করে পাঠিয়ে দেবে বাপাস।
সেটাই দুঃখ।
স্টুডেন্ট ঠ্যাঙানো।
এবং ওই 11-12-এর ছেলেগুলো আমার থেকে দু হাত লম্বা, তাদেরকে পর্যন্ত চুপ করিয়ে রাখতাম।
বাবা, তার মানে দেখেছেন ওর ক্ষমতা,
খুব তাস ছিল, খুব তাস।
খুব ত্যাজ বলছো। না, মিমি খুব ভালো পড়ায়। ইনফ্যাক্ট মিমি কিন্তু আইএলটিএস এর জন্য প্রিপারেশনসও নেওয়ায়। তো যদি কেউ আপনারা চান ইন্ডিয়া থেকে ওর কাছে আইএলটিএস এর প্রিপারেশন নিতে, তো অনলাইনেই পড়ায় এখন, মেনলি ক্লাসেস করায়। তো মিমির সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। আর মিমির নাম কিন্তু মিমি না, ওর ভালো নাম কিন্তু দেবার্পিতা বাসু। সবাই আবার মিমি মিমি বলে না ডাকে, মিমি কি কি বলবে, মিমি দিদিমণি আমি পড়তে এসেছি আপনার কাছে।
ফুটকলুচি ফুটকলুচি
এই যে মিমির প্রথম লুচি, প্রথম লুচি যদি ফুলে যায় তার মানে হচ্ছে সাকসেসফুল। না, অর্ধেক ফুলেছে তো, এই বাবা যা।
ফুলবে, তারা তেলটা আরো গরম হবে।
আচ্ছা, মিমি is making লুচি। প্রায় অলমোস্ট হয়ে গেছে লুচি, লাস্ট কয়েকটাই ভাজছে।
কালকে
আমাদের সর্বগুণ সম্পূর্ণা মিমি ফুলকো লুচি ভাজছে। যেমন বললাম আর কি, একটু মাথা পাগলা হলে কি হবে, মেয়ে আমাদের খুব গুণী।
একটু মাথা পাগলা না, সম্পূর্ণ মাথা পাগলা।
আচ্ছা, পেছন থেকে বাসু বলছে একটু না অনেকটাই মাথা পাগলাও। তুই কিন্তু আজকে আর কলা খাস না, ঠিক আছে? আর কলাটা আমার চোখের সামনে থেকে সরা প্লিজ।
দেখ, আমার একটা কলা ছিঁড়ে গেছিল, আমি সেটা খেয়ে নিচ্ছি।
মানে কালকে কলা খেয়ে ব্রেকফাস্টের পর I had to puke, এমন অ্যাসিডিটি হয়ে গেছিল।
সো মিমির কিচেন থেকে আজকের ব্রেকফাস্ট হলো ধোয়া ওঠা গরম লুচি, ফুলকো লুচি, তার সাথে আলুর দম, বেগুন ভাজা আর সাদা আলুর তরকারি। Thank you মিমি, এত ফাটাফাটি একটা সানডে ব্রেকফাস্টের জন্য। এই যে আমাদের রাঁধুনি, আপনি নিন থালাটা, নিয়ে একটা আপনার বাইট তুলি। Thank you so much. Sunday ব্রেকফাস্টে আমাদের লুচি, সাদা আলুর তরকারি, আলুর দম অ্যান্ড বেগুন ভাজা।
তাহলে আর কি, ঝটপট সবাই মিলে খেতে বসে পড়ি। ওই প্লেটটা কিন্তু আমার, বাকিদের প্লেট মিমি গুছিয়ে দিচ্ছে। আজ ভ্লগটা এইটুকুই রাখলাম। কেমন লাগলো আমাদের এই ভ্লগটা জানাবেন অবশ্যই। আমরা তো বৃষ্টিতে প্রায় ঘরবন্দি, আপনারা কেমন আছে আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভ্লগটা ভালো থাকলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু খুব ভালো থাকবেন। দেখা হবে পরে একটি ভ্লগে। And thank you for watching. Bye.